জয় শ্রীরাম। এই হিন্দুদের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। আজকে খাগড়াবাড়িতে শুভেন্দু অধিকারী পুরো হামলা করা হলো, এইটাই তো বলে বন্দে মাতরম বলছে।
আজকে আমরা এখানে টায়ার জ্বালালাম এবং এই যে অত্যাচার করছে এই জেহাদিদের দিয়ে, যে আমাদের বিরোধী দলনেতার সামনে যেভাবে তাকে হেনস্থা করা হলো, তার গাড়ি ভাঙচুর করা হলো, বুলেট প্রুফ কাঁচ পর্যন্ত ভেঙে দেওয়া হলো, এটার প্রতিবাদে আমরা জেলায় জেলায় মণ্ডলে মণ্ডলে বিক্ষোভ করছি।
মূলত কি ডিমান্ড আপনার?
জেহাদিদের যারা এই দুষ্কৃতীরা করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করুক এবং আগামী দিন যেন এরকমভাবে ভারতীয় জনতা পার্টির যেসব এমএলএ এমপিরা আছে, কর্মীরা আছে, অন্যায়ভাবে যে মিথ্যা কেস দিচ্ছে, মামলা দিচ্ছে, পুলিশের দ্বারা যেভাবে অত্যাচার করছে, এগুলো ইমিডিয়েট বন্ধ করুক।
সরকার এরপরও ব্যবস্থা না নিলে?
সরকার ব্যবস্থা নিলে আমরা লাগাতার আন্দোলন করব, চাক্কা জ্যাম করে দেবো, সরকারকে বাধ্য করবো ব্যবস্থা করাতে। সরকার যেসব অন্যায় করছে, অন্যায়ের উপর সাপোর্ট করছে, আগামী দিন 26-এর নির্বাচন আসছে, জনগণ বুঝিয়ে দেবে 26-এর নির্বাচনে পশ্চিমবঙ্গে পদ্মফুল ফোটাবে, বাঁকুড়াতে 7টাকে 7টায় পদ্মফুল ফোটাবে।
বলবো এইটাই তো বলি, লাঠি খায় গুলি খায়, বন্দে মাতরম বলছি বলবো। বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে খাগড়াবাড়িতে শুভেন্দু অধিকারীর উপর হামলা করা হলো কার স্বার্থে? অপদার্থ চোর মুখ্যমন্ত্রীর জবাব দাও। এই রোহিঙ্গা মুখ্যমন্ত্রী দূর হটাও। এই রোহিঙ্গা মুখ্যমন্ত্রী মানছি না, মানব। স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। এই তাই তো বলি বন্দে মাতরম। মানছি না, মানব না। এই তাই তো বলি দুনিয়ার হিন্দু এক হও। এই তাই তো বলি দুনিয়ার হিন্দু ডাকাত রানীর জবাব দাও। এই ডাকাত রানীর সরকার। ভারত মাতা কি জিন্দাবাদ।
আর বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেব আমরা। তাই বলি বন্দে মাতরম, বন্দে মাতরম, আর বন্দে।
এই শুভেন্দু অধিকারীর উপর হামলা মানছি না, মানব না। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। বিজেপি এটাই তো বলে প্রসেনজিৎ চ্যাটার্জি জিন্দাবাদ। এই প্রসেনজিৎ চ্যাটার্জির নেতৃত্বে বাঁকুড়া জেলা বিজেপি লড়ছে, লড়বে। এইটাই তো বলে।